আসসালামু আলাইকুম। ছোটোবেলা থেকে আমি একটা জিনিস অনেক বেশি চাইতাম, সেটি ব্যস্ত জীবন। আল্লাহ তাআলা আমার কথা শুনেছে এবং আমাকে এমন একটা ব্যস্ত জীবন দিয়েছে যে দিন রাত কখন কিভাবে পার হয়ে যায় কিছুই বলতে পারি না। সন্তান, সংসার, কাজ, কলেজ সব মিলিয়ে কখন যে টাইম চলে যায়, টাইম আসে কিছুই বুঝতে পারি না। তারপর নিজের জন্য কিছুটা হলেও সময় বের করতে হয়। চলুন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমার বাসাটা যেহেতু আমার ক্যাম্পাসের পাশেই, সেই উদ্দেশ্যে আমার ফ্রেন্ড আমাকে বলে যে আমার পরিচিত কোনো একটা রেস্টুরেন্টে যেতে, যেখানে কিনা সমুচা, সিঙ্গারা এবং চা জাতীয় খাবার পাওয়া যাবে। সেখানে গিয়ে আমরা 30 মিনিটের মধ্যে ব্যাক করতে পারবো, কারণ আমাদের ব্রেক টাইম ছিল মাত্র 30 মিনিট। তো এটা দিনারার গাড়ি ছিল। দিনারা কাজাকিস্তানের মেয়ে, ও মুসলিম, এবং পিছনে যে বসেছিল ও অ্যানাক্লাডো, ওর বাড়ি ব্রাজিল। ও অনেক ভালো, ও ইন্ডিয়াতে ছিল অনেক দিন। ওর এশিয়ান খাবার, এশিয়ান কালচার অনেক বেশি পছন্দ, কারণ ও ইন্ডিয়াতে ছিল তখন ওর এই জিনিসগুলো অনেক বেশি ভালো লেগেছে। সময়ের সাথে সাথে আসলে জীবনের অনেক কিছুই পরিবর্তন হয়। দেশ ছেড়ে বিদেশে চলে এসেছি, এখানে নতুন নতুন ফ্রেন্ড হয়েছে, তাদের সাথে মিশছি, তাদের কালচার আমার কালচার সব মিলিয়ে খুব একটা খারাপ দিন যায় না। কিন্তু দেশীয় ফ্রেন্ডদেরকে অনেক বেশি মিস করি, কারণ দেশি মানুষের সাথে কথা বলতেই কেন যেন অনেক বেশি ভালো লাগে, যে মন থেকে কথা বলতে পারি। কারণ বিদেশিদের সাথে তো ওইভাবে প্রাণ খুলে আসলে কথা বলা যায় না, নিজের মনের ভাবটা ওইভাবে প্রকাশ করা যায় না, কারণ ওদের সাথে তো অন্য ভাষায় কথা বলতে হয়। দেশীয় ভাষা, দেশীয় খাবার, দেশীয় মানুষ যে আসলে কী, এটা দেশ ছেড়ে যারা আসে তখনই রিয়েলাইজ করতে পারে। আমার আমেরিকাতে আসা প্রায় 2 বছর হয়ে যাচ্ছে। এই 2 বছরে আমার কাছে সবচেয়ে যে জিনিসটা ভালো লেগেছে সেটি হচ্ছে যে বিশ্বের সব দেশের মানুষই এশিয়ান কান্ট্রির মানুষদেরকে অনেক বেশি ভালোবাসে, কারণ এশিয়ান কান্ট্রির মানুষগুলো না অনেক বেশি ফ্রেন্ডলি হয়, কারণ এরা ফ্যামিলিকে ভালোবাসে। অন্যান্য দেশের কালচারের সাথে আমাদের কালচারের এটাই বেশি সবচেয়ে বড় পার্থক্য যে আমরা অনেক বেশি ফ্রেন্ডলি এবং ফ্যামিলির সাথে থাকতে পছন্দ করি, যেটা কিনা দেশের বাইরের মানুষ সিঙ্গেল ফ্যামিলিতে থাকতে ভালোবাসে, যার কারণে ওরা এশিয়ান কান্ট্রির মানুষগুলোকে অনেক বেশি ভালোবাসে। কথা বলতে বলতে আমরা অলমোস্ট চলেই এসেছি। তো এখন আমরা রেস্টুরেন্টে যাব, দেখি কি পাওয়া যায়, ওগুলোই খাবো এবং আমাদের খুব দ্রুত ব্যাক করতে হবে, যেহেতু আমাদের পরবর্তী ক্লাসে এক্সাম আছে। আমেরিকাতে আসার পরে আমার কাছে যে জিনিসটা পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে যে ব্যস্ত জীবন। এই ব্যস্ত জীবনের কারণে এখানে না কেউ কাউকে নিয়ে সমালোচনা করে না, কিন্তু বাংলাদেশে থাকতে আমাদের হাতে অনেক সময় ছিল যে মানুষকে নিয়ে সমালোচনা করার, কে কী করলো, কে কী করবে, এগুলো নিয়ে আমরা অনেক কথা বলতাম, যেটা কিনা আমেরিকা আসার পরে আর পাই না। আমার কাছে এটা অনেক ভালো লাগে। আমেরিকাতে গুরুত্বপূর্ণ যে জিনিসটি সেটি হচ্ছে সময়কে এরা অনেক বেশি মূল্য দেয়। কেউ কারোর জন্য 10 মিনিট বা 5 মিনিট এক্সট্রা সময় দিবে না এবং লেট করে আসবে না। জাস্ট টাইমে এরা সব কিছু করবে এবং ঠিক টাইমে ক্লোজ করবে। হতে পারে সেটা কাজ, ক্লাস, অ্যাপয়েন্টমেন্ট, সব ক্ষেত্রে এরা টাইমকে অনেক বেশি প্রাধান্য দেয়। আমরা 11টা বাজার 8 মিনিট আগে এসেছিলাম, এসে দেখি যে স্টোর ক্লোজ।
জাস্ট 11টায় স্টোর ওপেন করে, মাত্র আমরা 8 মিনিট আগে এসেছিলাম। যেহেতু এই স্টোরের মালিক এবং কর্মচারীরা আমাকে চেনে, কারণ ওনারা বাঙালি, আমিও বাঙালি, সেক্ষেত্রে আমি স্টোরের বাইরে থেকে নক করি এবং ওনারা স্টোরটা ওপেন করে দেয়। এই তো আমরা এসে গেছি। এখানে এসে দেখি দেশীয় মিষ্টি, সিঙ্গারা, সমোসা, ফিশবল, চা সব কিছু ছিল। আর এগুলো মাত্র তৈরি করে রাখছিল, একদম টাটকা গরম। তো এগুলোই আমরা অর্ডার করি। আর অ্যানাক্লোডো চায়ের জন্যই এখানে এসেছিলো, কারণ ও ইন্ডিয়াতে চা খেয়ে চা পাগল হয়ে গেছে। আর দিনারা ও কাজাকিস্তানের, কিন্তু ও পাকিস্তানিকে বিয়ে করে, যার কারণে ও সমোসা সিঙ্গারার সাথে অনেক বেশি পরিচিত। তাই আমি এই খাবারগুলোই অর্ডার করি। সমোসা, সিঙ্গারা, ভেলপুরি, পানিপুরি, চা, যেটাই বলি না কেন, এগুলো আসলে ফুটপাতেরটাই মজা। এখন আমার মনে পড়ে যে মিরপুরের পানিপুরি, তারপরে মহাখালীতে টঙের চা, এই জিনিসগুলো আসলে এখনও অনেক বেশি মিস করি। তো এখানে আসছি, এখানে আসার পরে আমি অনেক টঙের চা, ফুটপাতের চা খুঁজেছি, কিন্তু পাই নাই। তো আমি শুনেছি যে নিউ ইয়র্কে গেলে নাকি বাংলাদেশের মতো একটা এনভায়রনমেন্ট পাওয়া সম্ভব। আমার এখনও নিউ ইয়র্কে যাওয়ার সৌভাগ্য হয় নাই, যদি কখনো হয় অবশ্যই ট্রাই করব। তো এই তো আমাদের যেহেতু ব্রেক টাইম মাত্র 30 মিনিটের জন্য, সুতরাং আমরা চা হাতে নিয়ে বেরিয়ে পড়ছি, তিনজনের তিনটা চা নিয়ে বেরিয়ে পড়ছি। আমাদের সর্বোচ্চ আর কয়েক মিনিট লাগবে, তারপরে আমরা ক্যাম্পাসে পৌঁছে যাব। হাজার ব্যস্ততার মাঝেও যখন নিজের জন্য একটু সময় বের হয়, এটাই মনে হয় যে জীবনের সবচেয়ে ভালো মুহূর্ত। এই মুহূর্তগুলোই আমি জাস্ট স্মৃতিমধুর করে রাখার জন্য এবং স্মরণীয় করে রাখার জন্য এই ছোটো ছোটো ভিডিওগুলো করি এবং সবার সাথে শেয়ার করি। আপনাদের যদি ভালো লাগে আপনারা জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো আমি লাস্টে খেয়াল করলাম যে ওর গাড়ির সামনে যে এটা ছিল, এটাতে আসলে আরবি লেখা ছিল। এই তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।